ভিউয়ার্স আসসালামু আলাইকুম। অনেক দিন পরে চলে এসেছি আপনাদের পছন্দের সব ফার্স্ট চয়েস থেকে। এটা ফার্স্ট চয়েস, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 19 নাম্বার দোকান। তো আজকে দেখাবো কিছু কটস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো মার্কেটে 900-1000 টাকা সেল করে, আমরা দিচ্ছি কত?
মাত্র 600 টাকা,
600 টাকা পেয়ে যাচ্ছেন। আর সাথে আছে একদম কটন, পিওর কটন, এটার মধ্যে কোনো কাপড় মিক্স নাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি কিছু কটস দেখাবো। আচ্ছা, এক এক করে সব দেখাবো, ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক সুন্দর একটা কট, মাশাআল্লাহ। পুরোটা চারদিক দিয়ে থাকবে এরকম এমব্রয়ডারি কাজ করা, হাতার মধ্যে এরকম ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকবে, বুকের পোর্শনের মধ্যে থাকছে, অনেক সুন্দর থাকবে। এগুলো মানে যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, ঈদের প্রথম ড্রেস হিসাবেও ওয়্যার করতে পারবেন। প্যান্টের মধ্যেও কাজ থাকবে, খুবই লাক্সারি একটা কট। দেখেন ভিউয়ার্স কত সুন্দর কম্বিনেশন থাকবে। দাম দিচ্ছি কত?
মাত্র 700 টাকা,
700 টাকা পেয়ে যাচ্ছেন একটা কটস টু পিস, যেটা প্রিমিয়াম কালেকশন থাকছে, অনেক সুন্দর থাকবে। মার্কেটে এগুলো 900 না, আপনার 1000-1200 টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র 700 টাকা, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন।
700 টাকা। টোটালে সারা বাংলাদেশে cash on delivery, delivery charge 1 টাকা আগে দিতে হবে না, সম্পূর্ণ হাতে পাবেন, ডেলিভারি চার্জ পণ্যের টাকা দিয়ে দিতে হবে।
খুবই সুন্দর, অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, যে গ্রিন কালার প্যান্ট থাকছে, মেরুনের মধ্যে হোয়াইট কালার সুতা একদম বাধাই করা কাজটা থাকবে। বেশি বেশি করে লাইক চাই, ফলো চাই, শেয়ার চাই। হ্যাঁ, লাইট ল্যাভেন্ডার উপর কাজ করা থাকবে। ওয়াও, এটা অনেক সুন্দর একটা কট সেট।
লাস্ট অন কালার, এটা কম ফুলকারি,
আরে হ্যাঁ, এটা ফুলকারি ড্রেস, এটাও সুতার মধ্যে কাজ থাকবে। এটার দাম দিচ্ছি কত?
এটা 650 টাকা। এটার আরো 6-7টা কালার আজকে আমরা যারা নিবে তারা ভিডিও কলে দেখে নিতে পারবে।
অনেক সুন্দর থাকবে কিন্তু ভিউয়ার্স, খুবই নাইস একটি কালেকশন। তো এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, এটাও 650 টাকা করে দিচ্ছি।
মাত্র 650 টাকা।
যে আগে আসবেন এই লুটপাট সেলটা নিতে পারছেন।
ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা,
ভিউয়ার্স এখন দেখাবো অনেক সুন্দর গেঞ্জি কাপড়ের কিছু সুন্দর প্রিমিয়াম কালেকশন কটস প্যাটার্নের। এগুলো পরে আরাম পাবেন, দেখতেও সুন্দর, আয়রনের ঝামেলা নেই। দেখেন কত কিউট কিউট কালার থাকছে। এগুলোর দাম দিচ্ছি মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা,
এটা অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্ট আছে, সবই দেখাবো, এক এক করে দেখতে হবে লাস্ট পর্যন্ত। ওয়াও, নাইসলি কালেকশন, সব নাইস কালেকশন থাকবে।
মাত্র 600 টাকা, 600 টাকা,
অনেক সুন্দর থাকবে, অফ হোয়াইটের মধ্যে অনেক সুন্দর কালেকশন থাকবে। ওয়াও, স্কিন কালারের মধ্যে থাকছে।
মাত্র 600 টাকা,
600 টাকা। অনেক সুন্দর হোয়াইটের মধ্যে প্যারট। দাম কত?
মাত্র 600, মাত্র 600,
600। এটা তো আরো সুন্দর, 600 টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এখন আরো সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। যেমন দেখেন এটা অনেক সুন্দর থাকছে, একদম আপডেট কালেকশন থাকছে। এটার প্রাইস দিচ্ছি কত?
600 টাকা,
600 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো গেঞ্জি কাপড়ের উপর তৈরি থাকবে, হ্যাঁ অনেক সুন্দর। এগুলো 600 টাকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ফার্স্ট চয়েস থেকে। হ্যাঁ অনেক সুন্দর কিন্তু থাকবে এই প্রিন্টটা, একদম সফটের মধ্যে থাকছে, একদম সফট একটা কালার। আর এগুলো পরে আরাম পাবেন, এসির মতো আরাম। যারা একটু গেঞ্জি টাইপের কাপড়গুলো পরেন ঘরের মধ্যে, তারা তো বেস্ট অ্যান্ড বেস্ট ফিল করবেন। এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এটার প্রাইস দিচ্ছি কত ভাইয়া?
মাত্র 600 টাকা।
অনেক সুন্দর থাকছে কিন্তু, 600 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের কর্টস গুলা।
এগুলো 600 টাকা, এগুলো মাত্র 600 টাকা,
একদম নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন
মাত্র 600 টাকা,
600 টাকা। হ্যাঁ একদম 600 টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে, একদম প্রিমিয়াম একটা কর্টস। হ্যাঁ প্রিমিয়াম একটা কর্টস থাকছে। এটা প্রাইস দিচ্ছি কত?
মাত্র 600। এগুলো যা আছে সবই 600।
600 টাকা। হ্যাঁ 600 টাকা।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম একটা টাকাও দিতে হবে না।
হ্যাঁ পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে।
ঢাকা সিটির মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকা সিটির বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ,
অনেক সুন্দর থাকবে, যেটা মাল্টি কালারের মধ্যে আছে। দাম দিচ্ছি মাত্র 600 টাকা।
মাত্র 600।
ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। 600 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কর্টস গুলো। ভিডিওটি ভালো লাগলে চলে আসতে হবে আমাদের সব ফার্স্ট চয়েস, যেটা ঢাকা নিউ মার্কেটের অপোজিটে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 19 নাম্বার শপে। ওয়াও, এটা অনেক সুন্দর একটা প্রিন্ট থাকবে। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। প্রত্যেকটা লম্বা ছিল 45, বডি 38 থেকে 44।
আমাদের উপরে আরো কিছু ডিজাইন আছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবো।
এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে, আর এখানে আমাদের সব ডিজিটাল প্রিন্টের কর্টস গুলো অ্যাভেলেবেল থাকবে।